হাসিনার থেকে কি শক্তিশালী পুলিশ এখন আছে? আপনারা যদি আমাদেরকে বাধা সৃষ্টি করেন, যে যে দলের হন না কেন, যত লক্ষ কর্মী থাকুক না কেন, আমার কিচ্ছু আসে যায় না, আমি একা আপনাকে প্রতিরোধ করব। সারা বাংলাদেশে কোনো নেতা কর্মীর গায়ে, এনসিপির নেতা কর্মীর কোনো গায়ে কাউকে যদি বাধা দেওয়া হয়, ভয় দেখানো হয়, আমি আপনারা ছাড়বো না। আপনার কাজ আপনি করেন, আপনার রাজনীতি আপনি করেন, আমরা কোনো বাধা দিব না। জনগণ যাকে বেছে নেবে তাকে নিয়ে আমরা নির্বাচন করবো, সিম্পল। আপনাকে যদি জনগণ বেছে নেয়, আমাদের আমরা বাধা দেওয়ার কি? জনগণ যদি আমাদেরকে বেছে নেয়, আমাদের আপনারা বাধা দেওয়ার কি? আপনারা যখন বাধা দিতে যাবেন তখনই আপনারা ভ্যানিশ হয়ে যাবেন। যারা বাধা দিতে আসবে তারাই ভ্যানিশ হয়ে যাবে। আর আমরা সবাই আপনার বড় বাধা তো আমরা অতিক্রম করে আসছি, আমরা বুলেট পেরিয়ে আসছি, গ্রেনেড করে আসছি, মারামারি করে আসছি, পুলিশের সাথে মারামারি করে আসছি। হাসিনার থেকে কি শক্তিশালী পুলিশ এখন আছে? এখন পুলিশ গণতান্ত্রিক পুলিশ, ইন্টারন্যাশনাল প্লেয়ার মেসি রোনাল্ডোর গ্রামের অলিগলির হচ্ছে আপনি মিনি ফুটবলের ভয় দেখায় না। চলেন আমরা সবাই মিলে নির্বাচনের পরিবেশটাকে সুষ্ঠু রাখি, নির্বাচনের পরিবেশটাকে আমরা ফেসিলিটেট করি, যাতে করে নির্বাচনটা কি হয় সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ হয়। আর মধ্যরাতের বিভিন্ন যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এখন ডিসি এসপি হিসাবে, আমরা আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করব, একটা বিষয় অনুরোধ করব, এখানে অনেক পুলিশ আছেন, অনুরোধ করব, আপনার আগের রাজনৈতিক দল যেভাবে আপনাদেরকে ব্যবহার করেছে লাঠিয়াল বাহিনী হিসেবে, আপনারা নিজেদেরকে আর লাঠিয়াল বাহিনী হিসেবে তুলে দিয়েন না। আপনারা জনতার পুলিশ হন, আপনারা কোনো রাজনৈতিক দলের পুলিশ হয়েন না। আপনাদের কাছে আমরা কোনো ফেভার চাইবো না, আপনাদের কাছে আমরা কোনো ফেভার চাইবো না। আমরা যেটা চাইবো সেটা হচ্ছে নির্বাচনটা যেন সুষ্ঠু নিরপেক্ষ হয়, আপনি সেই জিনিসটা হচ্ছে আপনি করে দিয়ে যাবেন। কেউ যেন কেন্দ্র দখল করতে না পারে, কেউ যেন ভোট দখল করতে না পারে, ভোটারদেরকে যেন কেউ বাধা না দিতে পারে। আপনার কাছ থেকে আমরা এই বিষয়টাই চাই। আপনারা বেনজির হারুন হইয়েন না। বেনজির হারুন আমরা এখন বর্তমানে সম্মান নিয়ে তারা দুনিয়াতে বেঁচে নাই। আপনারা বিপ্লব হইয়েন না, আপনারা জনতার পুলিশ হন, জনতা আপনাদেরকে ভালোবাসবে, জনতা আপনাদেরকে মাথায় তুলে রাখবে। পুলিশের যে ইমেজ সংকট তৈরি হয়েছে, এই পাপ মোচনের সময় আসছে আবার নির্বাচনে। আমাদের দেশপ্রেমিক অনেক পুলিশ আছে, দেশপ্রেমিক। এই পুলিশদের ইমেজটাকে নিয়ে বিপ্লব হারুনরা খেলেছে। আমরা চাইবো এই দেশপ্রেমিক পুলিশরা এবারে নির্বাচনের মধ্য দিয়ে তারা দেশপ্রেমিকের পরিচয় দিবে। সেই মার্কা, হাতের তালি, মুখে বলি, আরো জোরে, জোর হলো না, আরো জোরে, চাঁদপুর তালি, মুখে বলি, সংস্থানে, সংসদে, সরকারে, তোমার আমার, আমি বলে, মায়ে বলে, সবাই বলে।